রবিবার সকাল থেকেই ত্রিপুরার বিভিন্ন বাজারে বিশেষ নজরদারি চালিয়েছে প্রশাসন। উপলক্ষ শব্দবাজির ব্যবহার প্রতিহত করা। জেলা পুলিশ ও স্থানীয় প্রশাসনের যৌথ উদ্যোগে শহর আগরতলার প্রধান প্রধান বাজারগুলিতে অভিযানের সময় বাজেয়াপ্ত করা হয় বেশ কিছু শব্দবাজি।
আমাদের পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন এবং sub divisional administration, সদর মহকুমা শাসকের মহোদয়ের নির্দেশে আমরা এখানে পুলিশ কন্ট্রোল বোর্ড, আমরা সদর মহকুমা শাসক অফিস, আমরা যৌথ এখানে অভিযান করছি যে শব্দবাজি নিয়ন্ত্রণে যে সরকারি নির্দেশিকা, এই নির্দেশিকা প্রতিটা জায়গায় পালন করা হচ্ছে কিনা সেটাই আমরা এখানে দেখতে এসেছি।
কিসের ভিত্তিতে এখানে?
সেটা তো প্রতি বছরই আমাদের রুটিন এক্সারসাইজ সেটা হয়ে থাকে। আমাদের যে শব্দবাজি সম্পর্কিত যে সরকারি নির্দেশিকা, এই নির্দেশিকা যথাযথভাবে পালন হচ্ছে কিনা, সেটা নির্দেশ পালন হচ্ছে কিনা সেটা দেখার জন্য আমরা আজকে এখানে যৌথভাবে আমরা এখানে এসেছি।
কোথায় কোথায় করা হবে এগুলো?
শহরের প্রায় প্রতিটা বাজারই নিয়মিতভাবে এই উৎসব মরশুমে সরকারি নির্দেশিকা অনুযায়ী সদর মহকুমা প্রশাসনের অন্তর্গত যে বাজারগুলি আছে সেই বাজারগুলিতে আমাদের নিয়মিতভাবেই সেই অভিযান জারি রয়েছে।
কোজাগরী লক্ষ্মী পূজা এবং আলোর উৎসব দীপাবলিকে সামনে রেখে এই ধরনের অভিযান জারি থাকবে বলে নিউজ নাওকে জানিয়েছে পুলিশ প্রশাসন।
এইসব নিয়ে কি আপনারা একটু প্রস্তুতি নিচ্ছেন?
হ্যাঁ, ইয়েস, কালকে লক্ষ্মী পূজা, আর সেই হিসেবে প্রত্যেকবারের মতো আমরা এবারও যে এমটি সাউন্ড ক্র্যাকার যে বাজিগুলো ক্র্যাকার্স, এটা নিয়ে আমরা অভিযান করছি। আজকেও সারাদিন অভিযান চলবে, কালকেও চলবে। এবং স্পেশালি ওসি গোলবাজারকেও বলে দিয়েছি, আমার এখান থেকেও টিম যাবে। যেখানে যেখানে আমরা সাউন্ড ক্র্যাকার বা ইলিগেল ক্র্যাকার্স দেখবো, এখানে সিজ করছি। অলরেডি কিছু সিজ করা হয়েছে এবং এটা আজকে এবং আগামীকালকে এটা চলবে। এটা আমরা কোনোভাবেই, হ্যাঁ, মানে হাইলি সাউন্ড ক্র্যাকার্সকে আমরা অ্যালাউ করবো না।
শব্দবাজি ব্যবহার নিয়ে প্রশ্ন তুলেছিল ভারতের সর্বোচ্চ আদালত। বিষয়টি নিয়ে সংবেদনশীল রাজ্য সরকারও। মূলত পরিবেশ ও জনস্বাস্থ্য রক্ষায় উচ্চ শব্দের বাজি নিষিদ্ধ করা হয়েছে এবং এক্ষেত্রে নির্দিষ্ট সময়সীমা, যেমন দীপাবলিতে রাত 8টা থেকে 10টা পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছে সময়সীমা। তবে পরিবেশ বান্ধব বাজি বিক্রি বা ব্যবহারের অনুমতি দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত, যা তৈরি হয় বেরিয়াম সল্ট ছাড়া। 2022 সালে একটি রায়ে সারা দেশেই শব্দবাজি নিষিদ্ধ করার পক্ষেও প্রশ্ন তুলেছিল সুপ্রিম কোর্ট। অপরদিকে শব্দ দূষণ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ আইন 1999 এবং পরিবেশ সুরক্ষা আইন 1986 অনুযায়ী শব্দবাজি ও লাউডস্পিকার ব্যবহারের উপর বিধিনিষেধ আরোপ করেছে রাজ্য সরকার। Bureau report, News Now.